জানেন, ঘরে দশ লক্ষ টাকাও তো রাখতে পারবেন না। আপনি দশ লক্ষ টাকা কেন রাখছেন আপনাকে পুলিশকে বলতে হবে, ল এনফোর্সমেন্ট অথরিটিকে বলতে হবে কেন রাখছেন। কি আশ্চর্য এই জিনিস কিন্তু আমি উন্নত সভ্য দেশে দেখি নাই, যেটা আমি বাংলাদেশে দেখতেছি। ওই দেশে মানি লন্ডারিং ভিন্ন জিনিস। দেখেন অরিজিনাল মানি লন্ডারিং কি শুনেন, অরিজিনাল মানি লন্ডারিং হচ্ছে বিদেশে কোনো একটা গ্রুপ, একটা উগ্রবাদী গ্রুপের টাকা দেয় যে তোমরা উগ্রতা সৃষ্টি করো, এই করো সেই করো। তো যেহেতু টাকাটা দিচ্ছে, টাকাটা যে দিচ্ছে তার টাকাটা হয়তো সঠিকভাবে আয় করা টাকা, ধরে নিচ্ছি উনি একজন বড় লোক, আর উনি টাকাটা দিচ্ছে কারে, লাদেনরে দিচ্ছে। লাদেন কি করলো, এই টাকা দিয়ে অস্ত্র কিনে সন্ত্রাসী বানা করলো। তো এইটা কি হলো, মানি লন্ডারিং হয়েছে। এটা কিন্তু সঠিক আছে, কারণ তার বৈধ টাকা দিয়ে অবৈধ কাজ হয়েছে। আরেকটা হচ্ছে টাকা হচ্ছে অবৈধ, চুরি দাঁড়ি করে নিজামুদ্দিন ডাকাতের মতো চুরি করে টাকা আনছে আয়না, এক মাদ্রাসাতে দান করছে, এতিমখানায় দান করছে, হুজুরে দিছে মসজিদ করতে, এটাও কিন্তু মানি লন্ডারিং, কারণ টাকাটা অবৈধ, কাজটা বৈধ। খেয়াল করেন, টাকা অবৈধ আর সেই টাকা এসে যদি বৈধ কাজ হয় সেটাও মানি লন্ডারিং। আবার কাজ টাকা বৈধ আর যদি অবৈধ কাজে প্রয়োগ হয় এটাও মানি লন্ডারিং। এই হচ্ছে বিদেশে মানি লন্ডারিং এর অ্যাকচুয়াল সংজ্ঞা। এটা জঙ্গিবাদ বা সমাজের বিশৃঙ্খলা হানাহানি বন্ধ করার জন্য বিদেশিরা এই আইন বানিয়েছে, আর আমরা ওই আইনে এখানে ঢুকেছি, ঘরের ভিতরে মানি লন্ডারিং। আমি তখন যোগ করছি তাদেরকে। হয়েছে কি, আমাদের আমার বাড়ি তো নোয়াখালী, সেখানে একটা প্রচলিত শব্দ আছে, গ্রাম দেশে দেখবেন নোয়াখালীতে করে, এটা অন্য কোথাও করে কিনা আমার জানা নাই, তাই নোয়াখালীতে বলতেছি। আপনি যদি টয়লেটে যান বাইরে, যেটাকে টাট্টি বলে, তখন এটাকে টয়লেটে গেছে বা পায়খানা করতে গেছে এগুলা ব্যবহার করে না। আমাদের দেশে বলে কি, কিরে উনি কই গেছে, কো বাইরে গেছে। এ বাইরে গেছে মানে টয়লেটে গেছে। তো এক লোক আসছে, আইসা জিজ্ঞাসা করতে, ভাইজান কই আছে রে? কো আব্বা বাইরে গেছে। কো তাইলে যাই। কো না না, উনি ঘরের ভিতরে বাইরে গেছে, অর্থাৎ ঘরের ভিতরে একটা টয়লেট আছে, সেই টয়লেটে গেছে, ওই ভদ্রলোক মনে করছে বাইরে চলে গেছে। এইটা যে টয়লেট বুঝেছে বোঝা যায়নি। এই হচ্ছে আমাদের ঘরের ভিতরে মানি লন্ডারিং।
তার একটা নিজে পেয়েছে।
আমরা মানি লন্ডারিং করছি ঘরের ভিতরে। যাই হোক, আমি এই আইনের বিরুদ্ধে লড়বো ইনশাল্লাহ। আমাদের দল যদি দেশের দায়িত্বে আসে, আমরা যদি আইন সবাই যদি আইন পাশ করতে পারি, এই আইনের বিরুদ্ধে আমি লড়বো। এটা কোনো মানি লন্ডারিং আইন হইতে পারে না। এবং এই মানি লন্ডারিং আইনের কারণে বহু সংসার ধ্বংস হয়ে গেছে, বহু ব্যবসা বন্ধ ধ্বংস হয়ে গেছে, এবং বহু নিরীহ লোক দেশ ত্যাগ করে চলে যেতেছে, কারণ এগুলাকে ব্যবহার করছে বিগত স্বৈরাচারী সরকার, এই আইনগুলোকে ব্যবহার করছে।
এরপরে আমাদের দ্বিতীয় দফা হচ্ছে সর্বস্তরের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। দরিদ্র, বয়স্ক, প্রতিবন্ধী, প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কার্যকর নিরাপত্তার জাল গঠন করা। আপনি দেখেন, আপনি এখন ঘরের থেকে বাইরে আপনি বাসায় ফেরত যাবেন কিনা আল্লাহ হাফেজ। বাসা থেকে কিন্তু এখন প্রায় মুরব্বীরা কয় কি, বাইরে আসুন বলে দেখো মাফ সাফ করে দিও, যদি না আইতে পারি, যদি বাসের তলে পড়ি মাফ করে দিও, এভাবে বাইরে হয়। কারণ সে সে জানে না সে আবার নিশ্চিত নিরাপদে ঘরে আসতে পারবে কিনা। কি আশ্চর্য, আমরা রিক্সার তলেও পড়তেছি এখন, এত অনিরাপদ রাস্তা। আমরা প্রথমেই কিন্তু খাদ্য নিরাপত্তায় কাজ করব। খাদ্য খায় এক ঘরের মধ্যে তিন চারটা বাচ্চা একসাথে মারা গেছে, দেখেন নাই? একসাথে মারা গেছে। ওষুধ খেয়ে, প্যারাসিটামল ওষুধ খেয়ে মারা গেছে একসাথে এক পরিবার, দেখেন নাই? বেশি দিন আগের কথা না তো এগুলা। ওষুধ খেয়ে মারা যাচ্ছে, ভাত খাদ্য খেয়ে মারা যাচ্ছে, কি আশ্চর্য, রাস্তায় বেরোলে মারা যাচ্ছে। মানে আমাদের সামাজিক নিরাপত্তার নামে মাত্র বই পুস্তকে আছে, বাস্তবে নাই কিন্তু। এটা নিয়ে কোনো কার্যকর পদক্ষেপ নাই। রাষ্ট্র যিনি প্রধান আছে, যারা সরকারে থাকে, তাদের কোনো চেতনা নাই। তারা শুধু তাদের বিএমডাব্লিউ গাড়ি, প্রাডো গাড়ি, পাজর গাড়ি দিয়ে তিন চারটা পুলিশের বহর দিয়ে যদি যাইতে পারে বাড়িতে, এটা হলো তাদের জন্য নিরাপদ সড়ক। আর তাদের খাদ্য হচ্ছে অতি উন্নত মানের দেশের থেকে আসতে হবে। আর তারা বাজারঘাট করবে সিঙ্গাপুর, কলকাতা, বিভিন্ন দেশে গিয়ে। কিন্তু ওনারা কিন্তু মাঠ পর্যায়ে যখন ভোট আনতে যায় তখন ওনারা কিন্তু ভিন্ন কথা বলে। তখন কিন্তু আপনার ঘরে ঢুকে কিন্তু আমি এমন নেতারও দেখছি যে ঘরে ঢুকে কয় কি, চাচি ভাত খাবো কি আছে? ক ভাত তো বাবা কালকে রাত্রে বাসি কো দেয় চলবে, কারণ ভোট দরকার তো আপনার, কালকে রাত্রে বাসিটাই খাবো। তারপর বাচ্চা একটা হামাগুড়ি খাচ্ছে মাটিতে, এটা কোলে তুলে নয়, কোলে তুলে হ্যাঁ বাবু কেমন আছো আদর করে, এরপর বাড়িতে যায় ভালো করে ডেটল টেটল দিয়ে সাবান দিয়ে গোসল করে। এই হচ্ছে আমাদের মোনাফিকি। আমরা ওরকম মোনাফিকি নেতা চাই না। আমরা চাই যে উঠাবে বুকে, সেটা যেন সে বুকেই ধারণ করে, বুকেই লালন করে। আমরা নিরাপদ খাদ্য চাই, নিরাপদ সড়ক চাই এবং নিরাপদ চিকিৎসা চাই। চিকিৎসার কি অবস্থা দেখেন, আপনি যদি হাসপাতালে যান তার মানে আপনি জমের ঘরে গেছেন। কিন্তু জম কিন্তু দুই রকম, একটা দেখা যায় না, এটা না হলে আজরাইল, আরেকটা দেখা যায়, সেটা কইলাম না ভাই, আপনারা কেউ এখানে থাকতে পারেন না, আমি এটা বলতে চাচ্ছি না, সবাই না, আমি বলি ভালো ডাক্তার আছে, ডাক্তার তো আমার ফ্যামিলির মধ্যেও আছে। আমি বলতেছি যারা এই কাজটা করতেছে, মানে রুগীকে মনে করতেছে একটা গরু ছাগল একটা প্রাণী, মানে সমান ইয়ে করতেছে, অ্যাবিউজ করতেছে। আমি এরকম বহুদিন দেখছি যে খুবই মানে খারাপ অবস্থার রোগীকে বারান্দার মধ্যে এমন এক জায়গায় রাখছে, অনেক সময় রাখেও না, কয় যে সিট নাই। সিট লাগবে কেন? এটা কি হোটেল নাকি ভাই? হাসপাতাল কি হোটেল? হাসপাতাল কখনো হোটেল হওয়া যাবে না। There is no language of seat, you must admit him or her. আগে ভর্তি করাও, তারপরে দেখা যাবে তোমার সিট আছে কি নাই। তুমি হাফ সুস্থ যে লোক আছে তারে বারান্দা রাখো, এর ঘরে রাখো।
আমরা এমন ব্যবস্থা করবো ইনশাল্লাহ সুচিকিৎসা। এবং দেখেন এরপরে কি মেডিসিন নাই, মেডিসিন নাই, মেডিসিন কেনার টাকা নাই, কেন সে মারা যাবে? মেডিসিনের অভাবে টাকা মারা, মানুষ রুগী মারা গেছে এরকম দেখা গেছে। আমরা এসব ব্যবস্থায় এসব ক্ষেত্রে কিন্তু কার্যকরী ব্যবস্থা নেব। আগে রুগীর চিকিৎসা, তারপর থেকে তার কাছ থেকে পাওনা, কারণ রুগীর কাছ থেকে পাওনা আদায় করবো পরে, সেটার জন্য সরকার একটা সিস্টেম চালু করবে। আমি বিদেশে দেখে আসছি, আমরা মাত্র পঁচিশ ভাগ টাকা দিতাম পকেট থেকে মেডিসিনের, আর পঁচাত্তর ভাগ টাকা দিত সরকার। সেটা ইভেন দাঁতের বেলায় বলেন, আমি তো দাঁতের চিকিৎসায় একেবারে মিনিমাম টাকা দিছি, চোখের চিকিৎসা তো আমার মনেই নেই কত দিছি। তো আমাদের এগুলো নাই কেন? এ আপনি কি মনে করেন আমরা আসলে গরিব? তাহলে শুনুন এবার কি বলছে আমাকে এক ক্যানাডিয়ান ভদ্রলোক। ক্যানাডিয়ান এক ভদ্রলোক বাংলাদেশে এসে বেশ কিছুদিন থেকে গেছে, ওনার নাম হচ্ছে রিকবা। এটা আমি বলতেছি আটানব্বই থেকে নিরানব্বই সালের কথা, তখনও ডেস্টিনি শুরু হয়নি, আমার সাথে আসছে। তখন আমরা অন্য একটা এমএলএম কোম্পানিতে কাজ করতাম। রিকবার্গ আমাকে বলে কি জানো, চলবে না এটা, এই বৈষম্য দূর করতে হবে। তাই আমরা যেটা করব, দরিদ্র, বয়স্ক, প্রতিবন্ধী এবং প্রান্তিক জনগোষ্ঠীর জন্য আমরা কার্যকরী নিরাপত্তার ব্যবস্থা করব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কমিটমেন্ট। আমাদের তৃতীয় হচ্ছে সবার জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করা, খাদ্যে ভেজাল রোধ করা, কৃষি সহায়তা বৃদ্ধি, খাদ্য সরবরাহ ব্যবস্থার উন্নয়ন। যেটা আমি একটু আগে বলে গেলাম যে খাবার খাইয়ে বিছানায় পড়ে রয়েছে, বাচ্চাগুলো সব মারা গেছে। এই জন্য শিশু মৃত্যুর হার কিন্তু অনেক বেড়ে গেছে। এরপরে আসেন আমরা সর্বস্তরে স্বাস্থ্যসেবা চিকিৎসা নিশ্চিত করা, গ্রাম থেকে শহর পর্যন্ত মানসম্মত স্বাস্থ্যসেবা সহজলভ্য করা। দেখেন কতগুলো জিনিস কিন্তু আমার নাগরিক অধিকার, জন্মগত অধিকার, তার মধ্যে শিক্ষা, তার মধ্যে স্বাস্থ্য, চিকিৎসা, এগুলো কিন্তু আমার জন্মগত অধিকার। বাসস্থান, আমি বলি এগুলো সব আপনার জন্মগত অবস্থান অধিকার। কেন জানি কয়েকদিন আগে আমি স্লোগান দেখছি, বিশ পঁচিশ বছর আগের কথা, আমি এই স্লোগান দেখে হাসা দিচ্ছি, স্লোগান দেয় শিক্ষা আমার জন্মগত অধিকার। কেন শিক্ষা? তাহলে বাসস্থান, তাহলে খাদ্য, এগুলো আমাদের জন্মগত অধিকার। তাহলে এটা হচ্ছে না কেন? হচ্ছে না হচ্ছে অপশা হচ্ছে না এই কারণ হচ্ছে অপশাসন, অপ আইন, অপশাসক। আমরা আর এই অপশাসনের অ্যাডভান্টেজ নিতে দেব না। তাই আমরা সর্বস্তরে স্বাস্থ্যসেবা চিকিৎসা নিশ্চিত করব। ইভেন যেটা বলছিলাম, উচ্চ মাধ্যমিক পর্যন্ত, মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত বই বিনামূল্যে সরবরাহ করা, শিক্ষার ব্যবস্থা করা। তা না হলে কি হয় দেখেন, আপনি যদি আপনি যদি বাচ্চার পিছনে আপনার সারা জীবন চলে যায়, আমি এখন এমন ফ্যামিলি এখনো জানি। আপনি কি জানেন এক ভদ্রমহিলা ওনার বাচ্চাকে যে লেখাপড়া করা ওনার মাসিক খরচ কত? সাড়ে তিন লক্ষ টাকা একটা বাচ্চা।
আমি শুনে আমার চান্দি ঘুরে গেছে, আমি কিন্তু এত টাকা খরচ করিনি, আমি করেছি। আমার বাচ্চাগুলোর পিছনে আমার খরচ হয়েছে মাসে এক লাখ টাকা, আমার হয়েছে এক লাখ টাকা মাসে। তো এক লাখ টাকা তো আমি এফোর্ড করতে পারছি। তা আমি খুব স্ট্যান্ডার্ড বিদ্যালয়ে পড়াইছি, দিল্লি পাবলিক স্কুল ডিপিএসএ, কিন্তু ও লেখাপড়া করেছে এবং সে হয়েছে মনে করেন একটা একটা করে বলি, মনে করেন সে হয়েছে বিচারক, তাহলে তার কি করা উচিত? ঘুষ খাওয়া উচিত। সে যদি হয় ডাক্তার, তার রুগীরে কেটে ফেলে মেরে ফেলানো উচিত, আটকে রাখা উচিত, তাই না? সে যদি হয় মনে করেন ডাক্তার, তাহলে তার ওই যে চিকিৎসার উপরে যত টাকা চাপায় দেওয়া যায় এটা করা উচিত। সে যদি হয় শিক্ষক, তাহলে সে ছাত্রই পড়াবে, এক একটা থেকে এক লাখ টাকা করে ইয়ে নিবে প্রাইভেট টিউশনে, কারণ তার টাকা উঠাতে হবে, কিন্তু সে তার পারিবারিকভাবে দায়গ্রস্ত শিশু, এটা হতে পারে না। তাহলে এই শিশুর থেকে আপনি নৈতিকতা আশা করেন কি করে? আপনি যখন লেকচার দিতে যাবেন, এই তুমি এই কাজ করো না, তুমি না শিক্ষিত ছেলে গো, রাখেননি আপনার পরে এইসব কথা, আগে আমার বাপের দ্বারা শোধ করে নেন। আপনি দেখবেন এই যে আজকাল যে আপনার খুব মিনিমাম লেভেলে কিছু লোক আছে যারা আপনার লেখাপড়া করাইতেই পারে না, একদম না, তখন তাদের বাচ্চা কাচ্চাগুলো হয় ঘরের ঝি চাকর, আব্দুল হয়, ওস্তাদ হয়, এরা বাস থাবড়ায়, আর একসময় সে ড্রাইভার হয় এবং সে এরপরে গাড়ি চালায় এবং মানুষকে নিয়ে গর্তে পড়ে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং ব্যবসা বান্ধব উদ্যোক্তা মানে ইয়ে তৈরি করা, পরিবেশ তৈরি করা, উদ্যোক্তা বান্ধব পরিবেশ গড়ে তোলা এবং যুব সমাজের জন্য কাজের সৃষ্টি। আমি কিন্তু উদ্যোক্তা বান্ধব কথাটা এই জন্য বলেছি, আজকাল সবাই চাকরির পিছনে দৌড়াইতেছে, দেখেন এত চাকরির সৃষ্টি করা সম্ভব না, উদ্যোক্তা হতে হবে। এন্টারপ্রেনারশিপ, উদ্যোক্তার ইংরেজি হচ্ছে এন্টারপ্রেনারশিপ। নিজের চাকরি নিজে করো, নিজের বস নিজে। বরং পারলে তুমি একটা চাকরি অন্তত তৈরি করো, তোমার দোকানের জন্য একজন বা দুইজন যেন কাজ করতে পারে এরকম কিছু ব্যবস্থা করো। নিজে উদ্যোক্তা হও আর দুইটা কাজ তৈরি করো। আপনি দেখেন তো সবাই যদি এই কাজটা করে দেশে আর বেকার থাকে, আপনি তো লোকে খুঁজে পাবেন না। আমি তো চিন্তাই করতে পারি না বাংলাদেশে বর্তমানে তিন কোটির উপরে লোক বেকার আছে এখনো, একদম অ্যাবসোলিউট বেকার, কিন্তু তিন কোটির উপরে এরা কোনো কাজই করে না। মজার ব্যাপার হচ্ছে এরা আর কিছুই করে না, মাঝে মধ্যে পার্ট টাইম পলিটিক্স করে। পলিটিক্স কিন্তু এদের পার্ট টাইম কাজ, কারণ আরো কিছু কাজ করতে হয়। তারা পার্ট টাইম করে পলিটিক্স, আবার পার্ট টাইম করে চাঁদাবাজি, পার্ট টাইম করে লুটতরাজি, পার্ট টাইম করে চুরি, এগুলো সব পার্ট টাইম কাজ। কারণ তার তো কিছু নাই করার, খাবে কি, চলবে কিভাবে? তাই আমাদের এই ধরনের কোনো ভাতা সিস্টেমও নাই যে এদেরকে আমরা তাদের মিনিমাম রিকোয়ারমেন্টটা যেন ফুলফিল করতে পারি। নীতি নির্ধারণ পর্যায়ে আমরা কৃষক, শ্রমিক, ভূমিহীনদের অংশগ্রহণ নিশ্চিত করব। সরকারি জায়গার কি অভাব আছে সারা দেশে? কিন্তু দেখা গেছে সরকারি জায়গার মালিক হয় কি জানেন, বড় বড় লোকেরা।
সমস্ত খাস জমিগুলো বড় লোকেরা নিয়ে চলে গেছে, নিয়ে তারা আবাসন করতেছে, তারা ইন্ডাস্ট্রি করতেছে, প্রকল্প করতেছে, কি অবস্থা। আর ভূমিহীন ভ্যান গাড়ি নিয়ে ঘুরতেছে। সে ভূমিহীনই আছে, ভূমিহীন থাকাতে তার একটা সুবিধা হয়েছে, সে চাইলে বাসে ওইটা রাজশাহী থেকে ঢাকা, কুমিল্লার থেকে ঢাকা এসে ভিক্ষা করতে থাকে, কারণ তার তো দায় ভূমি নেই, সে ওখানে থাকবে কেন? আর এদের কিন্তু, এরা কিন্তু ভোটারও হয় না, এদের এনআইডি নেই, এদের কোনো ভোট নেই। এইভাবে দেখবেন জনসংখ্যা যদিও আপনার বিশ কোটি, আসলে বলে আঠারো কোটি, আমার বিশ্বাস বিশ কোটি, এটা আমি বিশ্বাস করি। বারো কোটি ষাট লক্ষ না একষট্টি লক্ষ ভোটার। আমার সন্দেহ আছে যে এখানে সব ভোটারের ভূমি আছে, ভূমি নেই এরকম অনেক ভোটার আছে যারা ভূমি ছাড়া আর অন্যের জায়গায় ভাড়া থাকে। নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠা ও বৈষম্য দূর করা, এটা অত্যন্ত স্পর্শকাতর একটা ব্যাপার। দেখেন, শিক্ষা, অর্থনীতি এবং সিদ্ধান্ত গ্রহণে নারীর সমান সুযোগ নাই। আমরা ধর্মের দোহাই দিয়া তার সমান সিদ্ধান্তের সুযোগ থেকেও বঞ্চিত করেছি। আমাদের ধর্মে ইসলামে কখনো নারীকে নির্যাতন করতে তো বলেই নাই, বরং ইসলাম হচ্ছে প্রথম ধর্ম যে নারীকে সম্মানান মর্যাদার আসনে বসাইছে। আমাদের নবী করিম একদিন বসে আছেন ওনার কিছু সহযোগী নিয়ে, হঠাৎ করে দুই তিন মহিলা যাচ্ছে হেঁটে, বোরকা পরা, নেকাব পরা, উনি দাঁড়ায় গেছে। সবাই অবাক হয়েছে যে কে উনি দাঁড়ায় গেল। বলে আমার পালক মা যাচ্ছেন, হালিমা। উনি কিন্তু একজন নারী। একটা জিনিস দেখেন, আমরা কেন জানি আমরাও কিন্তু ধর্মটাকে কিন্তু ভুল ব্যাখ্যা করি। কি একটা ব্যাখ্যা আমি ছোটবেলাতে শুনে আসছি, স্বামী নাকি বউর যেখানে যেখানে পিটায় ওই জায়গা নাকি বেহেশত যায়, এটা নাকি আল্লাহ অ্যালটমেন্ট দিছে। কি আশ্চর্য কথা, পিটাইলে এই জায়গাগুলো কিভাবে বেহেশতে যাবে? আরেকটা কথা বলে, স্বামীর পায়ের নিচে কিন্তু স্ত্রীর বেহেশত। মাঝে মধ্যে আমি দেখার চেষ্টা করি বেহেশতটা কোথায় আছে। ভুয়া কথা, একমাত্র মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, এটা কিন্তু কোরআন শরীফে আছে, এটা হাতে ইয়াতে আছে, ইসলামের ধর্মের গ্রন্থে আছে। কিন্তু স্বামীর পায়ের নিচে বউয়ের বেহেশত এটা নাই, এটা বানানো, এটা রাজনীতি। তাকে আরো যত নির্যাতন করা যায়, আমি মনে করি সে তো আর বাইরে আপনার কাছে অধিকার চাচ্ছে না, সে ঘরের ভিতরে সংসারের মধ্যে আপনার সাথে ন্যায্যতার ভিত্তিতে তার অধিকার প্রতিষ্ঠা করতে চায়। আপনি তার মতামত নিয়ে তারপরে সংসারের সিদ্ধান্ত নেন, এটাই সে চায়, হয়তো অন্য কিছু চায় না আপনার কাছে। ক্ষতি কি? সে তো আপনার লাইফ পার্টনার নাকি ঠিকাদার আপনার? ঠিকাদারের নিচে বাচ্চা বানাবে আর আপনাকে সাপ্লাই দিবে, ব্যাপারটা কি এরকম? বউ কিন্তু ঠিকাদার না, সে লাইফ পার্টনার। আপনি তাকে সম্মান করা শিখেন, দেখবেন আপনি ডাবল ইয়ে পাবেন, উৎপাদন পাবেন। সে এত সুন্দর করে আপনাকে রান্না করে খাওয়াবে, ভালো জিনিসটা উঠায় রাখবে আপনার জন্য, বাসিটা সে খাবে, এখনই খায় সে। আপনারা আগে ঘুম পাড়াবে, তারপর সে ঘুমাবে। আপনি কি জানেন ওরা বাসায় কতক্ষণ কাজ করে? ষোলো থেকে আঠারো ঘন্টা। আধুনিক মেয়েরা হয়তো কম করে বারো ঘন্টা, কিন্তু আমি দেখছি গ্রামের যারা, আমাদের গতানুগতিক সংসার আমি দেখছি ষোলো ঘন্টার নিচে কোনো স্ত্রী কাজ করছে রেকর্ড নাই। ষোলো ঘন্টা মিনিমাম। খুব ভোরে উঠবে আর সবাই ঘুমায় যাওয়ার পরে সে ঘুমাবে। আমরা শুধু কেন জানি নারীর ন্যায্য অধিকার বলতে সংসদে পার্লামেন্টের আসনটা বুঝি, কি আশ্চর্য ব্যাপার, ওইটা তো কিছুই না। ন্যায্যতার ভিত্তিতে অধিকার প্রতিষ্ঠিত হতে হবে পরিবারের মধ্যে থেকে। প্রথমে পরিবার, তারপরে সমাজ, তারপরে গ্রাম, তারপরে থানা, তারপরে জেলা, তারপরে বিভাগ, তারপরে দেশ। লাভ দিয়ে দেশের কোনো অধিকার নিয়ে কথা বলার সুযোগ নাই, শুরু করতে হবে। কারণ নির্যাতন দেখেন, আপনারা যদি এটা দেখেন যে আজকাল কম বেশি সবার বাসায় একটা কাজের মেয়ে থাকে। আপনারা কাজের মেয়েরে বুয়া কয়ে ডাকেন আর কি ডাকেন, আর নাম ধরে ফাতেমা রহিমা কয়ে ডাকতেছে তাচ্ছিল্য করে। আমার একটা স্বপ্ন আছে, আমি একটু শেয়ার করি। আমি এদেরকে প্রশিক্ষণ দিতে চাই, প্রশিক্ষণ দিয়ে এদের চাকরির ন্যায্যতা ভিত্তিতে একটা স্কেল তৈরি করতে চাই যে মিনিমাম পনেরো হাজার টাকা না দিলে কোনো গৃহ ভৃত্য কাজ করবে না। পাঁচশো টাকা রোজ দিতে হবে তাকে, তাহলে সে ঘরের কাজ করবে। বিনিময়ে তাকে সম্মান দিতে হবে, তাকে অর্থ দিতে হবে, এবং তাকে ডাকতে হবে কি সিস্টার। কেন আপনি সিস্টার ডাকেন না? হাসপাতালে যখন আপনি হাসপাতালে যখন আপনি মুমূর্ষু অবস্থায় থাকেন তখন তো সিস্টার সিস্টার আব্বাও ডাকতে রাজি হয়ে যায়। তো হাসপাতালের একজন নার্সকে যদি আপনি সেবা করার জন্য সিস্টার বলেন, অসুবিধা কি? ঘরের কাজের মেয়েকে সিস্টার বললে আমার কাছে তো এটা খারাপ লাগে না, আমি দেখছি সিস্টার বললে কোনো অসুবিধা নেই। আপনার কাজের ছেলেরাও ব্রাদার বলতে পারবেন। আমরা তো নিজেরা নিজেরা অনেক সময় ঠাট্টা করে ডাকি, ব্রাদার, হ্যালো ব্রাদার, এভাবে ডাকি। কিন্তু এই ধরেন কোথাও গেছি, এয়ারপোর্টে গেছি, তো একটা লোকের জিজ্ঞাসা করবো কোনো, hello brother, what is the time? নাকি আপনি বলবেন এই এই এদিকে আসো। বলছে তো জানেন, এক আমাদের দেশের এক, আমি অঞ্চল বলবো না কারণ তাইলে আবার আমার দিকে অঙ্গুল দেখাবে, কোনো একটা অঞ্চলের লোক এরকম বাংলাদেশ বিমানে করে লন্ডন যাচ্ছে, তো যাওয়ার সময় ডাকতেছে, এই এই এদিকে আসো। কারে ডাকতেছে জানেন তো? Air hostess. তো এয়ার হোস্টেস লজ্জায় চতুর্দিকে তাকাইতেছে, তারা যে এইভাবে ডাকতেছে আর কয়জন দেখছে, এটা দেখার জন্য তাকাইলো। আমি তামাশা দেখতেছি, পিছনের সিটে বসা, আমার সামনে সিটে এই কাজ করতে, এই এদিকে আসো এদিকে আসো, ডাকছে। কি হচ্ছে আপনার, কি সমস্যা? তোমারে গভর্নমেন্ট চাকরানি রাখছে কেন? তার ধারণা গভর্নমেন্ট তারে চাকরানি রাখছে বিমানের।
দেখছেন শব্দগুলো কি? বিমানে বলে এয়ার হোস্টেস, কেন সিস্টার বলা যেত না? Sister please, excuse me sister, কোনো সমস্যা নাই। এমনি তো দেখি যখন দেখা হয় বাড়িতে বা কোথাও পটানোর জন্য কখন আপনি আমার বোনের সমান, তখন তো বলে ভালো না, কারণ সাথে সাথে কোনো কাজ আদায় করার জন্য বাই হয়ে যান তাড়াতাড়ি, কিন্তু ওখানে হতে পারতেছেন না কেন? সর্বক্ষেত্রে আমি মনে করি আপনার সাথে যদি রিলেশন না থাকে বা আপনি যদি বিব্রত বোধ করেন তাকে ম্যাডাম বলতে বা স্যার বলতে, ফাইন, মিনিমাম তাকে আপনি সিস্টার বলেন। এবং আমি দেখবেন আমি যদি সত্যি আমার দল যদি আইন প্রণয়নে দেশের দায়িত্বে যেতে পারে, বিশ্বাস করেন আমি কিন্তু গৃহভৃত্য যারা যারা গৃহ কাজ করে তাদের পদবিও চেঞ্জ করব, কাজের বেডি কাজের বুয়া কথাটা বলা বন্ধ করাবো এবং তাদের পদবি দেওয়াবো এবং তাদের সম্মানের সাথে একটা আইডি কার্ড দেওয়ার ব্যবস্থা করব, যাতে সে সে যাতে পেনশন পায়। পেনশন পেনশন বুঝেন কিন্তু কি বলছি, সে যাতে পেনশন পায় এবং সে যেন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে এবং সে যেন ন্যায্যতার ভিত্তিতে পারিশ্রমিক পায়। এটা হলো গৃহবৃত্তের ক্ষেত্রে। আর হঠাৎ করে যে একটা তালাক দিয়ে বের করে দিতেছে, আগে এগুলো ছিল বেশি। আপনারা কি জানেন যে আল্লাহ তাআলা সবচেয়ে অপছন্দ কাজ কোনটা? উনি যখন তালাক শব্দ শুনে ওনার নাকি আরশ কাঁপে। আপনি আজকাল যে অত্যাচার যদি দেখেন কিভাবে যে গায়ে হাত তোলে, আমি তো ইউটিউবে আগে বুঝতাম না, এখন যাই প্রায়, কি পরিমাণ যে নারী নির্যাতিত হয়ে মারা যাচ্ছে, তিন চারজনে মিলে তলা ধরাধরি করে লিফটে ঢুকাইতেছে, আবার বাইর করতেছে, পরে বলতেছে ফাঁসি দিছে। নারী নির্যাতন কিন্তু অনেক বেশি হয়ে গেছে এখন বাংলাদেশে। এটা ঠেকাইতে হবে কিন্তু, যে কোনোভাবে ঠেকাইতে হবে। দেখবেন এটা দুইভাবে ঠেকাইতে পারা যাবে। একটা হচ্ছে যেই পুরুষ শাসিত নারীরা নির্যাতিত হচ্ছে সেই পুরুষদেরকে মোটিভেশন দিতে হবে, তাদেরকে মোটিভেশন দিয়ে তাদের ভিতরে ড্রিম তৈরি করতে হবে, তাদের ভিতরে মনুষ্যত্ব জায়গায় তুলতে হবে। এটা হলো একটা প্রক্রিয়া। আরটা হচ্ছে কঠিন আইন করতে হবে, ওয়ান স্টপ সার্ভিসের মতো, কুইক সার্ভিস, মানে নির্যাতন করলো আর সাথে সাথে ইয়ে ধরে নিয়ে যাবো, আর কোনো কথা নাই। আমার কথা হচ্ছে সারাদিন চিল্লাও, একদম সামনাসামনি খাড়ায় চিল্লাও, কিন্তু গায়ে হাত তুলতে পারবো না। দরকার হলে গালি টালি যা পারো তার চোদ্দ গোষ্ঠী, তার বাপ মা চোদ্দ গোষ্ঠীর গালি দিয়ে দাও, দিয়া শুয়ে পড়ো, কিন্তু গায়ে হাত দিতে পারবো না। কারণ তুমি বডি কিনো নাই, কিন্তু তুমি তার সার্ভিস ইয়ে করছো, কন্ট্রাক্ট করছো। স্বামী স্ত্রীর কন্ট্রাক্ট হচ্ছে সার্ভিস, সার্ভিস কন্ট্রাক্ট। এখানে বডি কন্ট্রাক্ট না যে আপনি বডির মধ্যে হাত দিবেন, আপনার বডিতে হাত দিতে পারে? আপনি বলেন আমি তো বড় পুরুষ, তাই না?
এরপরে আসেন পরিবেশ বান্ধব প্রযুক্তি টেকসই উন্নয়নের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের ক্ষতি কমানো, নবায়নযোগ্য শক্তি ও সবুজ উন্নয়নকে উৎসাহিত করা। এখন পরিবেশ বান্ধব প্রযুক্তি মানে কি? আমি ওই বলবো যে সমস্ত ফ্যাক্টরিতে বা বাসে, মোটরসাইকেলে বা যে সমস্ত যন্ত্রমধ্যে থেকে ধোঁয়া বের হয়, এগুলো বন্ধ করতে হবে কিভাবে? প্রথমত তাকে মোটিভেট করতে হবে, উৎসাহী করতে হবে, তার ভিতরে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, তাহলে সে নিজের থেকে বন্ধ রাখবে। কারণ আপনি যদি তাকে জোর করে এসে একটা জিনিস বন্ধ করে দেন, আপনি চলে যাওয়ার এক ঘন্টা পরে সেইটা আবার চালু করবে। তারে বুঝাইতে হবে যে তোমার এই ধোঁয়া কিন্তু তোমার বাচ্চার নাকে দিয়ে ঢুকে আঁকার স্বপ্ন দেখা দিতে হবে। এই স্বপ্ন সেই স্বপ্ন নয়, আপনি ডায়মন্ড হবেন, আপনি বড়লোক হবেন, সেটা না। এই স্বপ্ন হচ্ছে তারা বলবেন যে কতক্ষণের জন্য চোখ বন্ধ করেন, বলে করছি। আপনি যে ইটের ভাটা করছেন, ইটের ভাটার ইয়েটা কার্বনটা উপরে গেছে, এটা আপনার বউ বাচ্চা ফুসফুসে ঢুকছে, এরপরে তাদের লাং ক্যান্সার হয়েছে, এরপর আপনি তাদেরকে নিয়ে দৌড়াইতেছেন হাসপাতালে, এবার ডাক্তার বলছে আর বাঁচার লক্ষণ নাই, টাকা আরো কিছু নিয়ে আসো। কেমন লাগছে এই স্বপ্ন? এরকম দুঃস্বপ্ন দেখাইতে হবে। এই স্বপ্ন হচ্ছে দুঃস্বপ্ন, যাতে সে দেখতে পায় যে তার পরিবার সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই পরিবেশ নষ্ট করার জন্য। আর বিকল্প হিসাবে জায়গায় জায়গায় আমাদের পরিবেশগত পরি ইয়ে গাছ লাগানো, যে সমস্ত সব গাছের থেকে কিন্তু পরিবেশ রক্ষা হয় না, যে সমস্ত গাছে পরিবেশ রক্ষা হয় এমন গাছ বনায়ন করতে হবে। গাছ যদি কেউ একটা কাটে আমরা আইন করে দেবো, হ্যাঁ আপনি গাছ কাটতে পারবেন, কোনো অসুবিধা নেই, একটা কাটলে দুইটা লাগাবেন, এবার কাটেন যত পারেন, এক বছর দেখবেন গাছ ডাবল হয়ে গেছে, তারপর দুইটা কাটলে চারটা লাগাইতে হবে। আইনটাই করা হবে একটা কাটলেই দুইটা লাগাইতে হবে, তাহলে দেখবেন গাছ কাটা বন্ধ হয়ে যাবে যত্রতত্র। তারপরে ফলের গাছ লাগাইতে হবে, কারণ আমাদের কিন্তু এখন ফলের গাছ নাই। ছোটবেলা কত ফল খাইতাম, এখন ফলের গাছ দেখাই যায় না। এখন যেটা দেখা যায় সেটা হচ্ছে চিকন লম্বা লম্বা বিল্ডিং। এখন আমরা দেখেন কি অপদার্থ জাতি আমরা, বাগানের গাছ কাইটে ছাদে গাছ লাগায়। এর চাইতে দুর্ভাগ্য আর পৃথিবী, আমি এটা দেখে হাসে দিছি। এইটা কি অ্যাওয়ারনেস, এটা কি সচেতনতা যে বাগানের গাছ কেটে ছাদে গাছ লাগাইতেছে, এখান থেকে অক্সিজেন আসবে না। ওই যে বাংলা একটা ছড়া আছে বলে যে কত রঙ্গ জানরে জাদু বানিয়ে এক লোক জাল জাল মারতে গেছে, তো সে কি করছে, জালটার উপরে মারছে, উপরে মাইটা পানিতে নামছে, নাইমা এবার ইয়ে জাল টানতেছে, তো জাল তো মারতে হবে পানিতে, মারছে কোথায়? উপরে, টানতেছে কোথায় বৈশা? পানিতে। তো কবি লেখছে কত রঙ্গ জানো রে জাদু, কত রঙ্গ জানো, ডাঙ্গায় ফেলিয়া জাল জলে বসে টানো। আমাদের অবস্থা হয়েছে এরকম, আমরা বাগানের গাছ কেটে ছাদে গাছ লাগাই দিছি, মাশাল্লাহ।
অদ্ভুত এটা, আমি এটা হাসতেছিলাম। আরো বিল্ডিং এর ক্ষতি করতেছে, শিকড় বাইরে এলে সেটা এখান দিয়ে ফাইটে যায়, সেখানে কত আবর্জনা জমে। আমাদের বিল্ডিংও গাছ আছে, আমার কিন্তু ছাদে এই গাছ লাগানোর পক্ষে আমি না। সেদিন মিটিং হচ্ছে, আমি কোনো সমর্থনই দিইনি, চুপ ছিলাম। আমি বললাম না, এগুলোর মধ্যে আমি নেই, ছাদে কিসের গাছ? আল্লাহরে বুঝতেছি, ফেরেশতারা এসে দেখে খুব হওয়া, আচ্ছা এরা তো গাছ লাগাইছে, সব কামাইছে, সব একটা লেখা দিয়েছে। এই হচ্ছে আমাদের নয়টা দফা যেটা আপনি দেখলেন। এই নয়টা দফার আলোকে কিন্তু আমাদের এই দলের ভিশন মিশন স্থাপিত হয়েছে। এখন আমাদের নির্বাচন ইশতেহার কি হবে? নির্বাচন তো হবে ফেব্রুয়ারিতে, আমি যা বুঝতেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে। আমরা সেটার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ওই যে একটু আগে যে একটু আগে যে বলে গেল না, সম্পদ বলে গেল যে একটা বিড়ালের একটা ইঁদুর মারতে এক মিনিট লাগে, একশো বিড়ালের একশো ইঁদুর মারতে এক মিনিট লাগে। তো আবার এটাও বলছে আমাদের একশো বিড়াল তৈরি করতে হবে। কিছু মনে করেন না, বিড়াল হলো সিম্বলিক, আপনারা সবাই মানুষ, মানে আমরা ওই বিড়ালের কিচ্ছার মতো বিড়াল তৈরি করতে হবে। কি একদম সোজা, কিন্তু আপনি শুধু মনে করবেন আপনার যে ইউনিয়নটা, আপনার ইউনিয়নটাই আপনার একটা দেশ। আপনি আপনার ইউনিয়নের সমৃদ্ধির জন্য কাজ করবেন, আর কিছু।